আসসালামু আলাইকুম everyone, welcome to another new blog in Vojonrosik Pai channel. আমরা ঈদের মধ্যে ঘুরতে গিয়েছিলাম পদ্মা নদীর পাড়ে মাওয়া ঘাটে। এর আগেও আমরা পদ্মা ঘাটে গিয়েছি। মাওয়া অনেক সুন্দর, বিশেষ করে বিকেলের দিকের আবহাওয়া খুবই সুন্দর ছিল সেদিন। আমরা সেদিন এই নৌকা দিয়ে ঘুরে আমরা তারপর দুপুরে খাবার জন্য একটি হোটেলে চলে আসি। এই হোটেলটির নাম ছিল নিউ মোল্লা হোটেল, নিরালা হোটেলের পাশেই। তো আমরা ডিসাইড করি এখানে ইলিশ ভাজা, তার সাথে সর্ষে ইলিশটা নিব এবং সাথে হচ্ছে ভর্তা থাকবে, প্লাস ওদের ডাল। সো আমরা এখানে একটা প্রায় দেড় কেজি ওজনের ইলিশ নিই, সেটা আমাদের প্রায় দুইটা আইটেম, সর্ষে ইলিশ এবং ভাজা ইলিশ, দুইটা আইটেমই আমরা সম্পূর্ণ করতে পারি। এবং সাথে আমাদের ভাজা আইটেমগুলো ছিল এবং খাবারগুলো যথেষ্ট ভালো ছিল। সেদিন গরম ছিল অত্যধিক, কিন্তু যেহেতু ভিতরের রুমে ওনাদের এসির ব্যবস্থা ছিল, সো আমরা ওইখানে বসি এবং খুব স্বাচ্ছন্দ্যেই আমরা আমাদের খাবারগুলো খেতে পারি এবং খাবারগুলো খুবই টেস্টি ছিল। এবং তারপরে আমরা চলে যাই লিফ লাউঞ্জে। সো ভেবেছি আমরা সেখানে একটু স্ন্যাক্স জাতীয় বা হালকা কোনো খাবার আইটেম খাবো, কিন্তু সেখানে এত ভিড় ছিল, বসার জায়গার মানে দাঁড়িয়ে থাকার মতো জায়গা ছিল না, যে এত ভিড়। স্বাভাবিক ঈদের বন্ধে হয়তো বা অনেকেই আমাদের মতো ঘুরতে এসেছে। সো প্রায় থার্টি মিনিটস দাঁড়িয়েছিলাম আমরা, কিন্তু স্টিল ওইখানে আমরা বসার জায়গা পাইনি। হোপ নেক্সট কোনো এক সময় আবার যাবো, যেহেতু প্লেসটা অনেক সুন্দর ছিল।